আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক মহিয়সী নারীর জীবন কাহিনী। তিনি হলেন মা আমেনা রাহমাতুল্লাহি আলাই, যিনি ছিলেন ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জননী। একজন মমতাময়ী মা, একজন প্রজ্ঞাবান নারী এবং এক সাহসী জীবন সংগ্রামী, যিনি তার জীবনের প্রতিটি ধাপে কঠিন সময়েও অটল ছিলেন। চলুন আমরা তার জীবনে পড়তে পড়তে জেনে নেই ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্রের অধ্যায়। আমেনা রাহমাতুল্লাহ আলাইয়ের পূর্ণ নাম আমিনা বিনতে ওহাব। তিনি কুরাইশ গোত্রে বনু জোহরা বংশে জন্মগ্রহণ করেন, যেটি ছিল মক্কার এক সম্মানিত পরিবার। তার পিতা ওহাব ইবনে আবদে মানাফ ছিলেন বংশমর্যাদা উচ্চ স্তরের ব্যক্তি। আমেনা ছিলেন একজন জ্ঞানী, সুশিক্ষিত এবং ভদ্র রমণী। আরবি সাহিত্য, কাব্য এবং বংশ পরিচয়ের জ্ঞানেও তিনি পারদর্শী ছিলেন। তার চরিত্র ছিল পবিত্র, সৌন্দর্য ছিল মার্জিত এবং স্বভাব ছিল মিষ্টিভাষী। আমেনার বিয়ে হয় কুরাইশ বংশেরই একজন তরুণ, নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিবের সঙ্গে। আবদুল্লাহ ছিলেন সেই সময়কার আরবের একজন অসাধারণ যুবক, সুদর্শন, সদাচারী এবং বিশ্বস্ত। বিয়ের কিছুদিন পর আবদুল্লাহ সিরিয়ায় ব্যবসায়িক সফরে যান এবং ফিরতি পথে মদিনা শহরে ইয়াসরিব এলাকায় অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। তখন আমিনা ছিল গর্ভবতী। স্বামীর মৃত্যুর শোক এবং অনাগত সন্তানের জন্ম, এই দুই মিশ্র অনুভূতি নিয়ে তিনি ধৈর্য ধারণ করেন। তারপর এলো সেই মহান মুহূর্ত। 570 খ্রিস্টাব্দে আরবি মাস রবিউল আউয়ালের 12 তারিখে মক্কার বুকে জন্ম নিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সন্তান ছিল এতই আলোকিত ও পবিত্র যে জন্মের সময় বহু অলৌকিক ঘটনা ঘটেছিল। আকাশ জলোজ্জ্বল করেছিল, পারেশ্বর রাজপ্রাসাদ ধসে পড়েছিল, আগুনের উপাসালয়ে আগুন নিভে যায়। আমিনা এই সন্তানকে দেখে বিস্মিত হন, আবেগে আপ্লুত হন। তিনি নিজের দুঃখ ভুলে যান, সন্তানের মুখের দিকে নতুন আশার আলো খুঁজে পান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর প্রথম কিছুদিন মা আমেনার কাছেই ছিলেন। পরে আরবের রীতিমতো তাকে এক ধাত্রী নারী হালিমা সাদিয়া রহমাতুল্লাহের কাছে পাঠানো হয় গ্রামে লালন পালনের জন্য।
এই সময়েও আমেনা সবসময় তার খবর রাখতেন। 4 বছর পর হালিমা তাকে ফিরিয়ে দিল। আমেনা আবার তাকে নিজের কোলে তুলে নেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি গভীর ভালোবাসায় মমতায় বড় করে তোলেন। যেহেতু তিনি বিধবা ছিলেন, তাই সব দায়িত্ব একাই পালন করতেন, সন্তান প্রতিপালনের, সুরক্ষার ও শিক্ষার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রায় 6 বছর বয়সী, তখন মা আমেনা তাকে নিয়ে মদিনায় গিয়েছিলেন স্বামীর কবর জিয়ারত এবং কিছু আত্মীয়দের সঙ্গে দেখা করার জন্য। সফর শেষে ফেরার পথে মক্কা থেকে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত আবওয়া নামক স্থানে মা আমেনা অসুস্থ হয়ে পড়েন। সেখানেই তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুর সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার কোলের কাছেই। মা তার সন্তানের মুখের দিকে তাকিয়ে চোখে অশ্রু নিয়ে দোয়া করেছিলেন যেন এই সন্তান আলোর পথ দেখায় বিশ্বকে। পরে তাকে সেখানেই দাফন করা হয়। এই সময়টি ছিল নবীজির জীবনের আরেকটা বড় দুঃখের মুহূর্ত। এরপর তিনি মা বাবা দুজনেরই অনাথ হয়ে গেলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। তো আমরা আজকে এই ভিডিও দেখে কি শিখতে পেলাম? মা আমেনার জীবন থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়ে থাকি। ধৈর্য ও সহনশীলতা। বিধবা অবস্থায় একা সন্তান বড় করা সহজ ছিল না, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। তারপর আমরা জানতে পেরেছি স্নেহ ও ভালোবাসা। মায়ের ভালোবাসা কত গভীর ও নিঃস্বার্থ হতে পারে তার উদাহরণ আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর আমরা জানতে পারি বিশ্বাস ও আশাবাদ। স্বামীর মৃত্যুর দুঃখ কষ্ট সবকিছু সত্ত্বেও তিনি আশার আলো খুঁজে পেয়েছিলেন নিজের সন্তানের মধ্যে। এরপরে আমরা শিখতে পারি আত্মত্যাগ। নিজের কষ্ট ও দুঃখকে উপেক্ষা করে সন্তানকে সঠিকভাবে বড় করা তার জীবনের প্রধান লক্ষ্য ছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিয়েন। চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।